ঘরের পুরুষ ও মহিলাদের জন্য সুখবর, এখন আর গ্রাহকদের রোজ রোজ বেশি দামে পেট্রোল কিনতে হবে না। ঘরে বসে শুধুমাত্র ইলেকট্রিক চার্জ দিলেই তরতরিয়ে চলবে স্কুটার। রবিবার দুপুরে হাওড়ার বাকসারা জানাগেটে অটো হাইলিংকে উদ্বোধন হলো ইলেকট্রিক্যাল স্কুটারের। গ্রিপস ইলেকট্রিক্যাল মোবিলিটির অ্যাম্পিয়ার ব্র্যান্ডের নেক্সাস এই প্রথম লঞ্চ করলো হাওড়ায়। কোম্পানির ইস্ট জোন হেড শঙ্কর রয় জানান, মাত্র 3 ঘন্টা 22 মিনিটে এই স্কুটারটি ফুল চার্জ হয়ে যাবে। তাতে ঘন্টায় 93 কিলোমিটার গতিবেগে এই স্কুটারটি 136 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে একবার চার্জে। শোরুমের ওনার গৌরব দে ও সুমিতা দে জানান, পেট্রোলের দাম আকাশ ছোঁয়া, সেখানে ঘরের মহিলারা খুব কম খরচে ইলেকট্রিক্যাল স্কুটি গাড়িটি চালাতে পারবেন। জলকাদায় রাস্তাতেও এর চলাচলে কোনো অসুবিধে হবে না বলে তারা জানিয়েছেন।
খুবই ভালো লাগছে। পরিবেশের কথা ভেবে অ্যাম্পিয়ার কোম্পানি এরকম ইলেকট্রিক গাড়ি নিয়ে এসেছে। এতে পলিউশন তো হয় না, সাশ্রয় হয়, খুব কম টাকায় অনেকটা রাস্তা যাতায়াত করা যায়। আর আমাদের সবই স্কুটি যেগুলো রয়েছে সব ফ্যামিলি স্কুটি, দুজন অ্যাডাল্ট খুব ভালোভাবে বসতে পারবে এই গাড়িতে এবং স্পিডও হাই রয়েছে। আর মহিলাদের জন্য এই গাড়ি খুব ভালো, আমি নিজে চালিয়েছি, খুব ফ্লেক্সিবল আর খুবই ভালো, হালকা গাড়ি।
আপনাদের এই যে শোরুম, এইখান থেকেই কি শুধু এই নেক্সাস গাড়িটা পাওয়া যাবে না অন্য জায়গায় হাওড়ায়?
না, আমরা যেহেতু অথরাইজড ডিলার হাওড়ার, তো হাওড়া এটা হচ্ছে মেন ডিলার। তবে আমরা সাব ডিলার আমাদের রয়েছে এবং আমরা আরও ট্রাই করছি সাব ডিলারের জন্য, আমাদের ব্যবসাকে বাড়ানোর জন্য। তো আপনাদের যদি নিয়ারেস্ট কোনো সাব ডিলার থাকে, সেখান থেকেও আপনি এই গাড়ি পেয়ে যাবেন।
কাস্টমাররা এই গাড়ি কিনতে গেলে কোথায় আসবে, কীভাবে যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বার রয়েছে, তারা ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
এই জায়গার ঠিকানা
বাকসারা জানাগেট, হাওড়া।
Brajanath Lahiri lane, Baksara Janagate, Howrah.
আর শোরুমের নাম?
হ্যাঁ, শোরুমের নাম অটো হাইলিং।
শোরুমের নাম অটো হাইলি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমিতা দে।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমরা গ্রিপস ইলেকট্রিক মোবিলিটি কাম অ্যাম্পিয়ারের অথরাইজ ডিলার, হাওড়ার আমরা হচ্ছে অথরাইজ ডিলার। তো আমাদের এখানে অ্যাম্পিয়ারের একটা লেটেস্ট গাড়ির লঞ্চ হচ্ছে, এই লঞ্চের জন্যই আমাদের এই শোরুমে আজকে এই প্রোগ্রামটা।
গাড়িটার মানে কি সুবিধা আছে?
গাড়িটার সুবিধা আছে বলতে ইন্ডাস্ট্রিতে এমন কিছু কিছু জিনিস গাড়িটাতে দিয়েছে যেটা ইন্ডাস্ট্রিতে অন্য কোনো কম্পিটিশানের গাড়িতে নেই। এক নম্বর হচ্ছে এতে হচ্ছে আপনার পেটেন্টেড হাইব্রিড সুইং আর্ম, মানে হচ্ছে আপনার belt drive motor plus petrol গাড়ির আপনার গিয়ার ফাংশান দুটোকে অ্যাড করে এরা এই পেটেন্টেড টেকনোলজিটা বানিয়েছে। দু নম্বর হচ্ছে 7 ইঞ্চ টাচ স্ক্রিন।
3 নম্বর হচ্ছে আপনার ব্যাটারি চার্জিং টাইম ইন্ডাস্ট্রিতে সবথেকে কম। 4 নম্বর হচ্ছে আপনার এর যে স্টার্টিং বুটিং টাইম ইন্ডাস্ট্রিতে সবথেকে কম। তারপরে হচ্ছে আপনার এটার ডায়মন্ড কাট হেডলাইট দিয়েছে, যেটা ইন্ডাস্ট্রিতে সবথেকে ব্রাইটেস্ট। প্লাস এইটা IPS 67 rated গাড়ি। হাওড়া অঞ্চলে আমরা কেরম জল জমে সেটা আমরা জানি, তো সেক্ষেত্রে এই গাড়িটা 100% পারফেক্ট 8 থেকে 80 মানুষের জন্য।
পেট্রোলের দাম যখন আকাশ ছোঁয়া, সেই সময় ইলেকট্রিক্যাল এই বা স্কুটারটা আপনার বাজারে নিয়ে আসছেন, কেমন কেমন কী ভাবছেন?
দেখুন, পেট্রোল গাড়ি যেটা রয়েছে, আজকে যদি একটা পেট্রোল গাড়ি, সেখানে আপনি 20 টাকার ইলেকট্রিসিটি পুড়িয়ে 100 কিলোমিটার যেতে পারছেন। তো আমরা যেটা লং যদি একটা ক্যালকুলেশন করি, এতে দেখা যাচ্ছে যে একটা পেট্রোল গাড়িতে যদি কেউ বছরে 12,000 টাকা খরচা হয়, সেখানে আমাদের গাড়িতে 3,000 টাকা খরচা। তো পার ইয়ার সে এতটাই সেভিংস করবে, যেটা আমাদের ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে, সে তার মধ্যে গাড়ির পুরো দামটাই সে তুলে নিতে পারবে।
আচ্ছা, কস্ট কীরকম?
কস্ট হচ্ছে আমাদের, দেখুন আজকে যে প্রোডাক্টটা লঞ্চ হলো, এই প্রোডাক্টটা আমাদের দুটো মডেল, একটা বেস মডেল, একটা হাই মডেল। আজকে লঞ্চ হলো হাই মডেল, এটা হচ্ছে আপনার নেক্সাস ST। এটার ইন্ট্রোডাক্টরি প্রাইস হচ্ছে 1,19,900, কিন্তু অল ওভার ইন্ডিয়াতে এখন ইন্ট্রোডাক্টরি প্রাইস চলছে। যখন এটা বন্ধ হয়ে যাবে এটা 1,29,900 দাম হয়ে যাবে। এছাড়াও আমাদের প্রত্যেকটা রেঞ্জের গাড়ি আছে, 60,000 টাকা থেকে শুরু করে আপ টু নেক্সাস প্রোডাক্টটাকে ধরে অন রোড যদি আমি ধরি 1,40,000-এর মধ্যে প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের কাছে গাড়ি আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌরব দে, আমি এই ডিলারশিপের ওনার, আর আমার মিসেস ইনিও আমার সাথে আছে।
ম্যাডাম কেমন?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।